বাংলাদেশ সিটি কর্পোরেশন ও পৌর কর্পোরেশনের অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত ফেসিবাদ ও ইতিমধ্যেই হাসনাত আবদুল্লাহ ভাই বলেন ভাই।
হাসনাত ভাইয়ের আগমন কাউন্সিলরের পক্ষ থেকে, সিটি কাউন্সিলরের পক্ষ থেকে, পৌর কাউন্সিলরের পক্ষ থেকে হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা স্বাগতম।
এটা ধরেন না, এটা ধরবেন না, চাপা দেন, আপনি ধরবেন না, ঠিক আছে? এটা ডান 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 ডান, এটা কখনো ধরবেন না, দূরের থেকে কথা বলবেন।
না কিছু হয়নি, ওটা খুলে গেছে।
এটা ধরবেন না, ঠিক আছে, দূরের থেকে কথা বলবেন যত পারেন, ঠিক আছে?
সকলে করতালি দিয়ে আমাদের অতিথিদের শুভেচ্ছা জানাই।
সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমাদের ফেসিবাদ বিরোধী কাউন্সিলরদের পুনর্বহালের দাবিতে এই কাউন্সিলরের সমাবেশে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন যিনি ফেসিবাদ বিরোধী আন্দোলনে এবং এই স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছেন, এই জগদ্দল পাথর বাংলাদেশের ইতিহাসে, এই পৃথিবীর ইতিহাসে যাকে স্বৈরাচার হিসেবে আখ্যায়িত করেছে, সে হাসিনাকে হটিয়ে নতুন বাংলাদেশ স্বাধীন করেছেন। সে হাসনাত আব্দুল্লাহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা, আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা সকল কাউন্সিলর ভাই বোনেরা করতালির মাধ্যমে আমরা তাকে সাদর সম্ভাষণ জানাবো। আমরা সাদর সম্ভাষণ জানাবো সারা বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী প্রখ্যাত আইনজীবী, সংবিধান বিশেষজ্ঞ, যিনি এই ফেসিবাদ বিরোধী আন্দোলনের একটি বিশেষ ভূমিকা রেখেছেন, সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী ব্যক্তিত্ব, আমাদের অভিভাবক ব্যারিস্টার ফুয়াদ ভাইকে আমরা করতালির মাধ্যমে আমরা সাদর সম্ভাষণ জানাবো। আজকে এই সভা পরিচালনা করার জন্য বাংলাদেশ সিটি কর্পোরেশন কাউন্সিলর অ্যাসোসিয়েশনের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব।
কিবরিয়াকে পরিচালনার দায়িত্ব দিয়ে আপাতত আমি এখান থেকে সরে গেলাম। কিবরিয়াকে অনুষ্ঠান পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।